मिलाद अननबिय बिसेसকর নামাজ আছে কিনা ভাই ঈদের মিলাদুন নবী তো ইসলামে নাই নামাজ হবে কোথ থেকে নবী করিম সাল্লাল্লাহু সাল্লামের জন্ম হয়েছে এটা সত্য কিন্তু এই জন্ম উপলক্ষে কোন ঈদ বা কোন উৎসবের নির্দেশ কোরআন বা হাদিস কোথাও আমাদেরকে দেওয়া একজন মুসলমানের আদেশ নিষেধ পাওয়ার জায়গা কোনটা কোরআন এবং হাদিস কোরআন এবং হাদিসে কোন একটা জাল হাদিসেও নবী করিম সাল্লাল্লাহু সাল্লামের জন্মের দিনটাকে উৎসব হিসাবে উদযাপনের কোন নির্দেশনা বিলকুল আরে ভাই জন্মদিবস উদযাপন এটা এটা তো তো পেগানদের কাজ কাজ প্রকৃতি অনেকে তাদের খ্রিস্টানরা পর্যন্ত জন্মদিবস পালন করতো না পরবর্তীতে খ্রিস্টানরা ধরছে শুরু করা ঈসা আলাহ ইসলামের জন্মদিবস ক্রিসমাস ডে তারা পালন করে এদের দেখা দেখে মুসলমানরা চিন্তা করছে তাহলে আমরাও আমাদের নবীর মহব্বত প্রকাশ করে করি যারা করে তারা মহব্বতই করেন তার নবী ভালোবেসেই করেন অথচ নবী সাল্লাম ইহুদি খ্রিস্টানদের অনুকরণ অনুসরণ করতে নিষেধ করেছেন আমরা সে কাজই করছি আমাদের নবীজি নিজে নিজের জন্মদিবস বছরে একবার এরকম উৎসব করা এটা তিনি করেন নাই না চার খলিফার কেউ করেছেন না কোনো সাহাবি করেছেন কোনো জালহাদি সেও নাই অতএব ঈদ এ মিলাদুল নবী নামে যেটা আমরা উদযাপন করি এটার অস্তিত্বই ইসলামে নাই কোরআন এরকম কিছু করতেই বলা হয় না ইসলাম পূর্ণাঙ্গ দিনের বিধান যার কারণে এটার আবার আলাদা নামাজ কর থেকে আসবে মুরগি জবা করার সময় মাথা আলাদা হয়ে গেলে সে মুরগি খাওয়া যায় হবে কি দরকারি প্রশ্ন অনেক সময় বিশেষ করে মুরগি জবাই করতে গেলে গ্রামাঞ্চলে নিজের মুরগির যেটা জবাই করা হয় বা দোকানদার অনেক সময় জবাই করার সময় এমন জনে দেয় কল্লাটা আলাদা হয়ে যায় হয় কি হয় না তো মুরগি জবাই করতে গিয়ে যদি এরকম কল্লা আলাদা হয়ে যায় পৃথক হয়ে যায় পড়ে যায় একেবারে তাহলে সেক্ষেত্রে সেই মুরগি খাওয়া যাবে হালাল হবে কারণ মুরগি বা যে কোনো পশু জবে হালাল হওয়ার জন্য তার রোগগুলো ঠিকঠাক মতো কাটা যাওয়া হলো শর্ত রগগুলো চারটা রগের ভিতরে তিনটা রগ কাটা গেছে বলে বিসমিল্লা জবা করছেন মুসলমান জবা করছে এটুকু যথেষ্ট মুরগি হালাল হওয়ার জন্য সেটুক তো হয়েছে বিসমিল্লা আল্লাহ আকবর বলে বলছে আবার রগও কাটা গেছে মুরগি খাওয়া হালাল কিন্তু কল্লা যে পৃথক হয়ে গেছে এটা ইচ্ছাকৃত এরকম করা অবশ্যই অনুচিত কারণ শুধুমাত্র রক কাটতে বলা হয়েছে আপনার কল্লা আলাদা করতে বলা হয় নাই তাছাড়া কল্লা আলাদা যদি ভুলে হয়ে যায় যে আমি করতে চাই নাই কিন্তু সন্দেহের কারণে যে রক সব কাটা গেল কি না হঠাৎ দেখি কল্লা কাটা গেছে তাহলে অসুবিধা নেই মুরগি খাওয়া যাবে কিন্তু ইচ্ছা কিন্তু এরকম করা অনুচিত বিশেষ করে আমরা জানি যে হিন্দুরা অনেকে পাঠা বলি দেয় এক কবে কল্লা আলাদা করে তারপরে খায় অতএব তাদের সাথে যেন সাদৃশ্য না হয় মুসলমান সেজন্য আপনার বিশেষভাবে যত্নশীল হবে যদি সেরকম কিছু করতে চায় ওদের অনুসরণ করতে যায় তাহলে এটা গুণা হবে বাট এমনি বেশিরভাগ যেটা হয় সেটা হলো ভুলেই হয় ভুলেই সাধারণত আলাদা হয়ে যায় কারণে মুরগি খাওয়া হারাম হবে না মুরগি খাওয়া যাবে এরপরে প্রশ্ন হলো টয়লেট করার পর অবশ্যই কি ঢিলা কুলুক ব্যবহার করতে হবে টয়লেট করার পর পানি ব্যবহার করবেন আর পানি ব্যবহার করার আগে ঢিলা কুলুক টিস্যু এরকম কোনো কিছু দিয়ে পরিষ্কার করে নেবেন এই দুইটাই যদি ব্যবহার করেন সেটা সবচেয়ে উত্তম আল্লাহ আল্লাহ বলেছেন আল্লা পছন্দ করেন ভালোবাসেন আর উত্তম রূপে পবিত্রতা অর্জনকারীদেরকে ভালোবাসেন এই উত্তম রূপে পবিত্রতা অর্জনকারী কারা এটা নিয়ে মুফাসিনের বহু মত আছে এবং প্রসিদ্ধ অনেকগুলো মত আছে এর ভিতরে একটা মত হলো যে এ আয়াতে মূলত মসজিদে কুবা যে মসজিদে নবীতে মদিনাতে যে মসজিদে নবীর আগে যে মসজিদ নির্মাণ হয়েছে মসজিদে কুবা এই কুবা এলাকার মানুষদের কথা বলা হয়েছে নবী সাদ সাল্লামের যুগে যারা ছিল তাদের মধ্যে একটা ভালো গুণ ছিল কুবায় তারা বসবাস করত যে তারা মরুভূমিতে সাধারণত পানি পাওয়া টাফ ছিল সেখানে তারা ঢিলাকুলুক ব্যবহার করতে এরপর আবার পানিও ব্যবহার করতো এই জন্য তাদের প্রশংসা করে আল্লাহ তালা বলেছেন যে উত্তম রূপে পবিত্রতা বর্জনকারীদেরকে আল্লাহ তালা পছন্দ করেন এবং ভালোবাসেন অতএব ঢিলাকুলুক বা টিস্যু ইত্যাদি ব্যবহার এরপরে পানির ব্যবহার দুইটা করতে পারলে অধিকতর উত্তম কমপক্ষে পানি ব্যবহার করবেন পানি পাওয়া যাচ্ছে না বা পানি নাই তাহলে ডিলাকুলুক ব্যবহার করলেও চলবে যে কোনোভাবে ময়লা দূর করলেন তাতে হয়ে যাবে কিন্তু দুইটা জমা করতে পারলে অবশ্যই ভালো কেরাত শুদ্ধ হলে প্যান্ট শার্ট নিয়ে মামতি করা যাবে কি না প্যান্ট শার্ট অথবা টি শার্ট প্যান্ট পরছেন আপনি মানে পাঞ্জাবি পায়জামা টুপি আপনার মাথায় নাই গায়ে নাই তাহলে আপনি ইমামতি করলে নামাজ হবে কিনা উত্তর হল যদি আপনার ক্যারাত শুদ্ধ থাকে নামাজের মাস্তমা মাসাল আপনি মোটামুটি জানেন তাহলে আপনার ইমামতি করা জায়েজ হবে আপনার পিছনে কেউ নামাজ পড়লে তার নামাজও হয়ে যাবে মূলত এগুলো তো বিচ্ছিন্ন যখন কয়েকজন মিলে জামাত করেন তখনকার ব্যাপার সাধারণত ইমাম হিসাবে নিয়োগ দিলে তো অবশ্যই একজন এমন মানুষকে নিয়োগ দিবেন যিনি আমলে এলেমে সব দিক থেকে একজন মুসলমানের পরিপূর্ণ রূপ ধারণ করেন যে আমল করার চেষ্টা করেন মা তার ভিতরে মুখে দাঁড়িয়ে থাকে সম্মত সব আমলগুলো থাকে সেগুলো থাকে সেই সাথে আপনার তার ভিতরে কোনো প্রকাশ্যে ফাঁসে কি কাজ করার মতো কিছু না থাকে এটা থাকলে তাকে ইমাম বানাতে পারে এমনকি শার্ট প্যান্ট পরেও যদি কেউ ইমামতি করে প্যান্টটা খুন নিচে যদি না যায় সরিয়া লঙ্ঘন না করে তাহলে এই ব্যক্তির ইমামতিতে নামাজ হয়ে যাবে যদি তার ক্যারাটটা কি থাকে শুদ্ধ থাকে আমরা অনেকে টেনশন করি যে ইমামতি করতে বোধ হয় মাদ্রাসা না পড়লে ইমামতি করা যাবে না না ভাই বিশেষ করে হ্যাঁ নিয়মিত ইমাম নিয়োগ নিয়োগ দিতে অবশ্যই হাফেজ দেখে দিবেন সেটা তো বটেই কিন্তু বিচ্ছিন্ন পাঁচজন মিলে হঠাৎ করে জামাত করবেন নামাজের মিস হয়ে গেছে জামাত এখন নিজেরা জামাত করবেন বা বাসায় জামাত করবেন কয়েকজন মিলে তো সেখানে শার্ট প্যান্ট পরা মানুষও জামাতে ইমামতি করতে পারবে যদি তার নামাজের মাস্তা জানা থাকে মূলত যে কয়েকজন নামাজ পড়তেছেন এদের মধ্যে সবচেয়ে বেশি যে কারা শুদ্ধ পড়তে পারে মাসালা সবচেয়ে বেশি জানে সেই ইমামতি করবে নিজের পছন্দ মতো বিবাহ করা জরুরি নাকি পরিবারের পছন্দ মতো করা জরুরি যদি নিজের পছন্দ মতো করি সেক্ষেত্রে বাবা মার পছন্দ না হলে করণীয় বিয়ের সাদী একজন ছেলে হোক আর মেয়ে হোক তার জীবন সঙ্গী সঙ্গিনী নির্বাচনের ক্ষেত্রে তার সিদ্ধান্তই চূড়ান্ত ইসলাম বাবা মাকে চাপিয়ে দেওয়ার কোনো অধিকার দেয় না যে বাধ্য করবে এখানে তোমার বিয়ে করতে হবে অধিকার বাপমার নাই কিন্তু ছেলে মেয়ে সবসময় চেহারা ছবি অন্য অন্য বিষয় আসো এগুলো নিজেরা দেখে নিবে কিন্তু অন্য অন্য দিকগুলো কোন ফ্যামিলিতে গেলে ভালো হবে না হবে এই বিষয়গুলো মুরব্বীদের উপরে আস্থা রাখবে যদি তারা বিচক্ষণ হয় তারা যদি ভালো মন্দ বোঝে তারা যদি করোনা গুরুত্ব বুঝে দিনদারির গুরুত্ব বুঝে তাহলে তাদেরকে প্রায়োরিটি দিবে অনেক মা বাপ আছে দিনদারি গুরুত্ব বুঝে না শুধু কাল পয়সা ছাড়া আর কিচ্ছু বুঝে না তাহলে সেক্ষেত্রে ওই মা বাপের কথাকে পাত্তা দিবে না পাত্তা দিবে না বলতে দিনদারিকে গুরুত্ব দিবে বাবা মাকে ম্যানেজ করার চেষ্টা করবে ম্যানেজ করতে না পারলে বিনয়ের সাথে বলবে যে বাবা আমি দিনদারিতে কোনো স্যাক্রিফাইস করব না ধার্মিক ছেলে ছাড়া ধার্মিক মেয়ে ছাড়া বিয়ে করব না এটা তাকে জানাই দিবে কারণ নবীজি সাল্লাম বলছেন ফর বিজাতের দিন ধার্মিক মেয়ে বিয়ে করে তোমরা জেতার চেষ্টা করো বিয়েতে তোমরা সফল কম হওয়ার চেষ্টা করো সেজন্য সেটা করতে হবে কিন্তু বাবা মাকে সন্তুষ্ট করে নিতে পারলে ভালো হয় এবং বিয়ের ক্ষেত্রে ইসলাম ছেলে হোক আর মেয়ে হোক তাদের অধিকারটাকে মূল রাখছে যে কার সাথে সে জীবন কাটাবে এই ব্যাপারে মতামত দেওয়ার অধিকার তারই সবচাইতে বেশি বিশেষ করে লোকটাকে না ভালো লাগে কি লাগে না আমাদের দেশে অনেক ক্ষেত্রে জলম হয় মেয়েদের উপরে ছেলেদের উপরে বাবা মা চাপায় দেয় মুরব্বীরা চাপায় দেয় চাপায় দিতে না তাকে বুঝান বিশেষ করে দেখতে ভালো লাগে কি লাগে না এটা এখন তার চয়েসের বিষয় এটা ব্যাপারে তাকে ক্রীড়াপিড়ি করা উচিত হবে না আবার ছেলেরও মেয়েরও বোঝা উচিত বাবা মা অভিজ্ঞ মানুষ সিনিয়র মানুষ তারা ফ্যামিলিগত বিষয় অন্যান্য বিষয়গুলো তারা দেখুক চেহারা ছবি ব্যক্তিত্ব অন্যান্য দিনদারি এগুলোকে আপনি অবশ্যই প্রায়োরিটি দিবেন এবং এক্ষেত্রে মেয়ের অধিকারই বেশি